আসসালামু আলাইকুম দর্শক, আজ একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। চলে এলাম আজকের বাংলার আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশে গত দুই দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি কবে কমতে পারে এবং আদৌ কি কমার সম্ভাবনা রয়েছে কিনা, এসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোকপাত করব। আজকে বাংলার আকাশে দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে মেঘ, মেঘমালা সব জায়গাতে। যদিও কক্সবাজার, চট্টগ্রাম দক্ষিণ পাশে একটু কম পরিলক্ষিত হচ্ছে, তথাপি কলকাতায় এবং ভারতবর্ষের বিশেষ করে মধ্য ভারতে অনেক পরিমাণ, প্রচণ্ড পরিমাণে মেঘমালা দেখা যাচ্ছে। এইসব অঞ্চলে কি পরিমাণে বৃষ্টি এবং কবে নাগাদ বৃষ্টি থেমে যেতে পারে সেই সব সম্পর্কে একটু চলুন বিস্তারিত আলোচনা করা যাক। দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে, প্রায় এক তৃতীয়াংশ জুড়েই বৃষ্টি দেখা যাচ্ছে। যদিও চিটাগং, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে বৃষ্টির পরিমাণটা একটু কম দেখা যাচ্ছে এবং সিলেট, যেখানে সবসময় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে, সিলেটে বৃষ্টির পরিমাণ বর্তমানে আজকের কম দেখা যাচ্ছে। কিন্তু এছাড়া পশ্চিম বাংলাদেশে বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি এবং আমাদের এই যে পশ্চিমবঙ্গ যেটা ভারতের, সেখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। যেমন কলকাতা, ব্যাঙ্গালোর, জামালপুর, জামশেদপুর এসব জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। মালদাতেও বৃষ্টি দেখা যাচ্ছে, কালাইতে বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশে কলাপাড়ায় বৃষ্টি দেখা যাচ্ছে, যেখানে বৃষ্টির পরিমাণ প্রচুর, নয় দশমিক দুই মিলিমিটার দেখা যাচ্ছে খুলনাতে। কলাপাড়াতে বৃষ্টির পরিমাণ আট দশমিক নয় মিলিমিটার, যেটা অনেক বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। বরিশালে বৃষ্টি দেখা যাচ্ছে, বরিশালে বৃষ্টিপাতের পরিমাণ কত? ছয় দশমিক তিন মিলিমিটার। এছাড়াও বাংলাদেশের মধ্য বাংলাদেশে বৃষ্টি রয়েছে, ঢাকায় বৃষ্টি রয়েছে। ঢাকায় যদিও একটু বৃষ্টিপাতের পরিমাণ একদম কম নয়, ছয় দশমিক পাঁচ মিলিমিটার, ভালো বৃষ্টিপাতই বলা চলে। ছিটে ফোটা বৃষ্টি রয়েছে ময়মনসিংহে। এছাড়া সিলেট অঞ্চল, যদিও একটু আগে বললাম, সিলেট অঞ্চল পুরোটা বৃষ্টিপাত শূন্য দেখা যাচ্ছে আজকের এই তারিখে এবং রংপুরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আর ভারতবর্ষে আমাদের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাহিরে বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু মধ্য ভারতে বা ভারতের অন্য কোনো অংশে বর্তমানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। আচ্ছা, বৃষ্টিপাত কখন কখন হতে পারে আমরা একটু দেখার চেষ্টা করি।
আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসছে। আজকের পরে বৃষ্টিপাতের পরিমাণটা বাংলাদেশে কমে আসবে, এটা বলা যাচ্ছে অনেকটা নিশ্চিতভাবেই। যদিও আমাদের আবহাওয়া মডেল এভাবেই আমাদেরকে বলছে যে আজকের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণটা কমে আসবে। হ্যাঁ, সামনের আগামীকাল অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে বৃষ্টির পরিমাণটা অনেক কমে যাবে বাংলাদেশে। যদিও খুলনাতে অর্থাৎ আগামীকাল খুলনাতে ছিটেফোঁটা বৃষ্টি হবে এবং এছাড়া বাংলাদেশের রাজশাহীতে কালকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু আগামীকাল ভারতবর্ষের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছু বৃদ্ধি পাবে মনে হচ্ছে। যেমন ধানবাদ বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে, বানারসিতে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণটা আগামীকাল থেকে বাড়বে, যেটা মনে হচ্ছে। আচ্ছা, এবার আমরা একটু রেইন এবং থান্ডার দেখি যে কোথায় কোথায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আচ্ছা, আমরা আগামীকাল থেকে যদি দেখার চেষ্টা করি, হ্যাঁ, বাংলাদেশে কি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আগামীকাল থেকে না হলেও কিছু কিছু জায়গায় একটু দমকা হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তারপরে বৃষ্টিপাত আর কবে দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টি? না, সতেরো তারিখেও বৃষ্টি নেই, সতেরো তারিখে বৃষ্টি নেই। আঠারো তারিখে আমরা ছিটেফোঁটা বৃষ্টি, তার সাথে বজ্রপাত দেখতে পাচ্ছি চিটাগং এবং কুমিল্লা অঞ্চলে। ইতিমধ্যে একটি নিম্নচাপ লক্ষ্য করা গিয়েছে, একটি নিম্নচাপ লক্ষ্য করা গিয়েছে।